আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যখন জালিম হয়ে না উঠি আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আবদুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার তারপরেও উনি যে আবদুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশাহ ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচার নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচার নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাফের আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলহি ইসালাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুলকারনে গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহেস্তা করেছেন তে এরকম দিগবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেটেস্টের গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সবশেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবلیسی এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নুহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানআন এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফলমূল খেয়ে ফেলে তো জুল বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাশপিয়ান হ্রদ বা কাশপিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগল দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার বাঁধ পরিচিত করলেন গেড়ে দিলেন এরপর তামা শীষা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকারনাইন ওনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আরিয়াজিন মাঝ যাচ্ছে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসে কেমতের আগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজ মাজুদের দল এসে হামলে পড়বে সামনে করবে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে পারবেন তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ করবে ইসা আলাইহিস সালাম তখন আসবেন দোয়া করবে আল্লাহ তলার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তাআলাই আজমতদের মধ্যে ওরা মরে যাবে এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পোচে গলে মাটির সাথে মিশে ছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা দিবেন কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমন তার আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিন আল্লাহ তালা আদেশ আসবে এই প্রাচীর ভেঙে খান খান হয়ে যাবে আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে যান আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আব্দুল্ল আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায় ফেলবে না আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাই তারপরেও উনি যে আবদুল্ল